কত নিলেন? বিয়াল্লিশ। না না হয়নি, চলে, চলার মতো আছে, চলার মতো আছে। আচ্ছা দেখি এইদিকে আমরা একটু, অনেকদিন পর এই রামগঞ্জ হাটে আবার আসছি আমরা। ভাই এখন আপনারা কত লিখাই নিচ্ছেন এই হাটে? ছয়শো? কোনো কম হয় না? ও আচ্ছা, ছয়শোর মধ্যে কি পাঁচশো আর একশো নাকি? পাঁচশো আর একশো। আচ্ছা সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রামগঞ্জ হাট থেকে। নীলফামারী সদর উপজেলার টুপামারী ইউনিয়নে এই হাটটি অবস্থিত এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং বৃহস্পতিবার। তো এ পর্যায়ে আমরা কিছু বকনা গরুর দরদাম আপনাদের জানাবো।
টাকা আনো নাই রে বাউ,
কি বড় ভাই নিলেন নাকি?
নিবার তো চাইছি, এখন দরে দামে তো বনে দিলে।
আচ্ছা, বনে দিয়ে দিছে, তাহলে তো হয়ে গেছে।
হ্যাঁ
বয়স কি এটার?
হ্যাঁ হ্যাঁ, বয়স আগর
বয়স দেখছেন? আগর আছে। কত বলছেন আপনি?
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো দিয়ে দিছে।
হুম,
আচ্ছা, এখন আপনার হাতে যদি পয়সা না থাকে তাহলে তো এটা আপনার ঝগড়ার ব্যাপার লাগে যাবে।
না না, ঝগড়া লাগবে না, পয়সা
এ লোক,
আনুন লাগবে।
হ্যাঁ এটি লেখাও পাইছে চার ঘন্টা পর।
চার ঘন্টা পর দিলে হবে?
হ্যাঁ হয় এটি পাই না, চার ঘন্টা পর যা।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই গরুটি বিক্রি হয়ে গেল, বকনা, এবং বয়স আগর আছে কিন্তু এটি। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের গরু দেখছি আমরা, এর মধ্যে আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদের গরুগুলি কিরকম দরে কেনা বেচা হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। কত চাওয়া বড় ভাই?
দাম তো চাই উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
হ্যাঁ, বয়স আগর।
বয়স তো আগর না? আগরে আছে, উনপঞ্চাশ চাইছি। কত দাম দিল ভাই?
দাম চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ, হ্যাঁ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, একজন এক দাম।
চুয়াল্লিশ দাম দিচ্ছে। আচ্ছা, এটা তো পালার জন্য যাবে না?
হ্যাঁ, পালার জন্য যাবে।
তো কত হলে আপনার সিদ্ধান্ত আছে?
আমার সিদ্ধান্ত ছয়চল্লিশ হলে ছেড়ে দেবো।
ছয়চল্লিশ।
হ্যাঁ, ছয়চল্লিশ।
এইগুলো বা গরুতে কেমন কাস্টমার দেখছেন বেচে কিনা?
কাস্টমার বর্তমানে বাজারে কম আর কি।
কম, কাস্টমারও কম।
হ্যাঁ, কাস্টমার কম।
আচ্ছা, এটা তো বাছুর দেবে না?
হ্যাঁ, বাছুর দিবে।
আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইয়ের কাছে শুনছি এই গরুটার দরদাম, ওনার কত টার্গেট সেই তত একটু শোনার চেষ্টা করছি আপনাদের।
গরু আরো বড় হবে, গরু আরো বড় হবে।
জি ভাই, বড় হবে আরো।
তুই কতটা লম্বা, আর এটা দেখো এটা পেট দেখি।
দেখছি দেখছি দেখছি, এই যে দেখ মিটার আগের ডাউন
এ চাচা
দর্শক আমরা দেখছি বাইরে একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, আর একটি গরু এটাও বেশ কাস্টমার আসছে, দরদাম চলছে।
পেট দেখি ওটা ভাঙ্গা, এটা দেখ বাচ্চা হরিণের মতো আছে, হরিণ, আয় হরিণের মতো আছে।
আমরা একটু
আগর আগর বানা কর
আগরে তো
হ্যাঁ বল দেখবি দা, দেখ ঢালতে না, এটা ঘাগানো,
সুন্দর বয়স আছে।
এটা ঘাগানো নয়।
কত দাম?
দাম চাইছি ষাট, আটান্ন দাম পড়বে, আটান্ন দাম পড়বে, এলে সন্ধ্যা বাড়ি দাম নাই।
ওটা চায়া লাভ নাই, ওটা থেকে কম হবে এটা।
আচ্ছা আমরা
পাঁচ হাজার ব্যবধান আছে এইটা, ওইটা বাচ্চা আর এই বাচ্চা একই।
ঝুলটা দেখছেন?
ওরা আছে ভাঙা
মানে এখন কি জোড়া কাটি বিক্রি করে?
জোড়া কাঠি বিক্রি, জোড়া কাঠি বিক্রি দিছি, এখন এই যে বিক্রি করবো।
ও তো এখন আপনি এই যে একটু দেখেন ভাই, ভালো আছে তো?
হুম জি।
এখন পুরুষ ছেড়ে মহিলাতে আসলেন কেন?
ও ভাই, ভাই খুব খারাপ, এই পুরুষ ছাড়ি এই মহিলা যাচ্ছি, এই কারণে এখন গ্রামে গরু কিনতেছি, যেটাই পাই সেইটাই নেই,
খুবই খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কি মহিলাতে সুবিধা আছে?
সুবিধা নাই একটা তো ভাই, জীবন শেষ, সত্য কথা, সুবিধা নাই,
সুবিধা একটা তো নাই, সুবিধা নাই জীবন। আচ্ছা আচ্ছা,
সুবিধা নাই ভাই, সুবিধা নাই।
যাক এটা কত হলে বেচে কিনা?
এটা বান্ন পর্যন্ত করছি, পাঁচপান্নর আশা, এখন আল্লাহ ছাড়া কাউন জানে না, হয়তো এমন হইতে পারে তো এক হাজার কম তো বেশি পারলে।
আচ্ছা পাঁচপান্নর আশা। এটা তো পালার জন্য যাচ্ছে, পালার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পালা পালা। এই
আচ্ছা দর্শক আমরা দেখছিলাম এই গরুটি নিয়ে দরদাম চলছে, আমরা শুনছি।
আর এটা দুল দেখছি।
এটার বয়স কি ভাইয়া?
আগর বয়স আগর,
আগর আছে। আচ্ছা কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কিরকম দাম দিচ্ছে?
দাম দেয় বত্রিশ তেত্রিশ, বাজার খুবই কম।
এগুলো তো বা পালার জন্য চলে যাবে না?
হ্যাঁ, পোষার জন্য।
বত্রিশ তেত্রিশ দিচ্ছে। আর কি টার্গেট আছে এটাতে?
এতে টার্গেট ছিল যে চল্লিশ বিক্রি হবে,
তো হচ্ছে না, সাইজ খাটো,
সাইজ কাটো এই শিং বাড়িছে,
শিং বাইরেছে। এটাও আপনাদের?
এটা তো নেওয়া মেলা। এটা দাম চাচ্ছি বাউন্ন হাজার।
এটা এই লাম্পির দোষটার কারণে একটু দাম অনেকটা কম।
লাম লাম্পির কারণে বাজার একটু কম।
হুম, এগুলো তো সব পালার জন্য যাবে, বাছুর দেবে।
হ্যাঁ, পোষার জন্য যাবে।
ভাই ভাড়া কমে গেল
হুম, কমই নেই বাজার।
মসজিদ সহ।
হ্যাঁ, মজুর সহ।
তো এটা কি চাইছেন ভাইয়া?
কোনটা বাউন্ন,
এটা বাহান্ন। কি দাম দিল এটাতে?
বিয়াল্লিশ তেতাল্লিশ কয়।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ তেতাল্লিশ বান্ন চাওয়া দাম, এরকমটাই শুনছি দর্শক। পালন উপযোগী একটু বকনা গরুর দরদাম, বড় আকারে বকনা, সেগুলোর দরদাম আমরা জানাচ্ছি আপনাদের। এগুলো মূলত গৃহস্থ ব্যক্তিরাই পালন করবে এবং বাছুর নেবে এরকম বয়সের গরু। কত দাম ভাইয়া?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে?
ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। আচ্ছা, বিয়াল্লিশ এবং ছত্রিশ সাঁত্রিশ এরকমটাই দাম দিচ্ছে।
বয়স এখনো আগরে আছে,
আমরা যদি এই দিকটা একটু যে দেখি, বয়স এখন আগর, এই হচ্ছে অবস্থা। কি দাম দিচ্ছে ভাই? কত দাম বলে?
দাম করছে ছত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার।
ছত্রিশ সাঁত্রিশ। বেচা কিনা কি টার্গেট আপনি?
আমার বেচা কিনা তো চল্লিশের মধ্যে টার্গেট করছে আর কি।
চল্লিশের মধ্যে টার্গেট। আচ্ছা, চল্লিশের মধ্যে টার্গেট। বাজার কমই মনে হচ্ছে না?
হ্যাঁ, বাজার কমে।
এখানেও আরেকটা এদিকে দরদাম চলছে, ওইদিকে দরদাম চলছে। আমরা শেষ মুহূর্তে আপনাদের জানানোর চেষ্টা করব গরুটির দরদাম।
বিয়াল্লিশ তেতাল্লিশ না আইও ভাই।
কেউ বিয়াল্লিশ বলে গরু নিয়ে যায়, আর কেউ বলে আবার চুয়াল্লিশে হবে না।
এ ভাই তো কচু দাম তোরা দশ কথা কয় ওই দাম বেলাম আসিনি, যে মানুষ দাম এক একবারে যে দাম দিচ্ছে না, বেলাম দশ দাম করি ওই দামত আসিনি, দশটা দাম দিয়ে ওই দামত আসিনি, একবারে যে দাম দিচ্ছে মানুষ।
কই তো না, মুরগি মুরগি।
আরে দিয়ে দেন, কাছাকাছি আছে, দিয়ে দেন। আচ্ছা, অনেক জোরাজোরি হয়ে গেল গরুটা নিয়ে। আমরা দেখছিলাম গরুর আজকের এই রামগঞ্জ থেকে বকনা গরুর দরদাম। তো মোটামুটি তো তাদের কথা শুনলাম বড় ভাই, আপনাদের আর কত টার্গেট?
হ্যাঁ, আমরা পঞ্চাশ হাতে একেবারে সাতচল্লিশশো যাচ্ছে, পঁয়তাল্লিশের কম বেচা মনে না,
সাতচল্লিশে আসছেন, পঁয়তাল্লিশে কম যাবে না। দর্শক, আমরা শুনছিলাম আজকের রামগঞ্জ থেকে বকনা গরুর দরদাম।
পঁয়তাল্লিশের।
আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। ধন্যবাদ দর্শক।